বৃন্দা সার্থকের প্ল্যান ভেস্তে দিয়ে রাঙা এবার প্রমিতাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে এলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা শাশুড়ি হাসপাতালে অসুস্থ, এখনো পর্যন্ত জ্ঞান ফিরে আসেনি। এদিকে রাঙা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, এই মা, মা তোর কি হয়েছে, তুই উঠ না মা, দেখ দেখ আমি বলছি তোর ছেলেকে আমি ফিরিয়ে আনবো, আমি তোকে কথা দিচ্ছি, তোর ছেলের কিচ্ছু হয়নি, আমার মন বলছে উড়ানবাবুর কিচ্ছু হয়নি, উড়ানবাবু সুস্থ আছে। এই মা তুই চোখ খোল মা, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? তখনই একটু একটু করে একলব্যের মা সাড়া দিতে থাকে। তখনই রাঙা চিৎকার করে বলতে লাগলো, ও দিদিভাই, ও পিসিমণি, তোমরা দেখে যাও, দেখে যাও, মা সাড়া দিচ্ছে, মা দেখো সুস্থ হয়ে যাচ্ছে। এদিকে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আপনারা এটা কি শুরু করে দিয়েছেন, এক্ষুনি ওনাকে এখান থেকে নিয়ে যান, না হলে কিন্তু রোগীকে আমরা বাঁচাতে পারবো না, আমরা বলছি তো। পাঞ্চারি তখন বলতে লাগলো, প্লিজ ডাক্তারবাবু আপনি এমনটা করবেন না, মা দেখুন মা একটু একটু সাড়া দিচ্ছে। রাঙা তখনও বলতে লাগলো, এই মা আমি তোকে বলছি, তোকে বলছি। ডাক্তারবাবু তখন প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, আপনারা যদি ওনাকে নিয়ে না যান তাহলে কিন্তু আমরা কিন্তু রুগীকে চিকিৎসা করব না। অন্যদিকে দেখা যায় বৃন্দা সাত্যকীকে বলতে লাগলো, সাত্যকী আমি যেটা বলছি সেটা করো, এভাবে আপসেট হয়ে গেলে তো হবে না। এই মুহূর্তে যদি আমরা রাঙাকে ছাই দিয়ে পেঁচিয়ে না ধরি তাহলে কিন্তু আমরা বাড়িটা কিছুতে পাবো না, বাড়ির সম্পত্তি সবকিছু আমাদের হাতছাড়া হয়ে যাবে। ময়না তুই কি ভয় পাচ্ছিস? ময়না তখন বলতে লাগলো, ও দিদিভাই তুমি এতগুলি টাকা কোথায় পাবে? তখনই বৃন্দা হাসতে থাকে আর বলতে লাগলো, টাকাগুলি আমি জোগাড় করবো, দেখ কোথা থেকে। তখন বৃন্দা তার বয়ফ্রেন্ডের কথা মনে করতে থাকে, কারণ তার বয়ফ্রেন্ডের সাথে বৃন্দা বলেছিল ও সে যেন তার সাথে গিয়ে রাজরানী হয়ে থাকতে পারে। এই কথাগুলি মনে করতে থাকে আর হাসতে থাকে। তখন ময়না বলতে লাগলো, ও দিদিভাই তুমি কোনো কথা বলছো না কেন, এতগুলো টাকা তুমি কোথায় পাবে? তখনই বৃন্দা বলতে লাগলো, শুন আমি টাকার ব্যবস্থা করে নেব, তুই চিন্তা করিস না। এদিকে তখন সভ্য বাড়ি ফিরে আসে আর বাড়ি ফিরে এসে বলতে লাগলো, আমি না 2 লাখ টাকার মতো ব্যবস্থা করেছি। এই সাত্যকি, সাত্যকি তোর অ্যাকাউন্টে তো অনেকগুলি টাকা আছে, তুই কিছু টাকা দে না রে মাকে চিকিৎসা করার জন্য, আমাদের মাটা এমন অবস্থা পড়ে আছে। সাত্যকি তখন বলতে লাগলো, আমি কোথা থেকে টাকা দেবো বল, আমার কাছে তো এখন আর টাকা নেই। এইদিকে আহিরি একলব্যকে এসে মায়াবন গ্রামে নিয়ে গিয়ে বলতে লাগলো, এবার একলব্য শুধু তুমি আমার হবে, দেখো তুমি রাঙামতির জঙ্গলকে ভালোবাসতে, তাই তো আমি তোমাকে জঙ্গলে নিয়ে এসেছি, আর আমার কস্টিউমটা পুরো জঙ্গলে লুকিয়ে আমি পড়েছি, তুমি দেখো এবার আমি রাঙার মতো কথা বলবো। এই উড়ানবাবু, উড়ানবাবু দেখ তো আমাকে এখন কেমন লাগছে, আমাকে ভালো লাগছে তো? এই বলে রাঙার মতো কথা বলতে থাকে আর হাসতে থাকে আর বলতে লাগলো, একলব্য এবার তোমাকে নিয়ে আমি এখানে এখানে সংসার করব, কেউ আর আমাকে আর তোমাকে আলাদা করতে পারবে না, তুমি আর আমি এখানে থাকবো, তাই তো আমি তোমাকে এত দূরে জঙ্গলে নিয়ে এসেছি। রাঙা কি ভেবেছিল, কি ভেবেছিল তোমার জন্ম হয়েছে শুধুমাত্র আমার জন্য, আর কারোর জন্য না। এই আহিরি শুধু তোমার, আমি জানি তোমার একদিন জ্ঞান ফিরে আসবে, এমনকি সবকিছু মনে পড়ে যাবে। তখন আমি শুধু তোমাকে নিয়ে সংসারটা করতে চাই। এই বলে একলব্যকে জড়িয়ে ধরে হাসতে থাকে। অন্যদিকে সার্থকী বলতে লাগলো, বিশ্বাস কর ভাই, তুই তো জানিস আমার অনেক বাজে বদভ্যাস আছে। আমার না যতগুলি টাকা ছিল সবগুলি টাকা শেষ হয়ে গেছে। তখন বৃন্দা বলতে লাগলো, সভ্য তুমি কোনো চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করব। সভ্য তখন বলতে লাগলো, বৃন্দা তুমি কি বলছো, তুমি এতগুলি টাকা কোথায় পাবে? তখনই বৃন্দা বলতে লাগলো, তার জন্য তো কিছু লাগবে, যেমন গয়না, বাড়ি, এমন কিছু তো লাগবে, না হলে ওরা কি আমাকে এতগুলো টাকা দেবে? এদিকে এ কথা শুনে সার্থকী অবাক হয়ে যায়। সভ্য তখন বলতে লাগলো, কি বলছো বৃন্দা? বৃন্দা তখন বলতে লাগলো, এতগুলো টাকা কে কাউকে কি এমনি এমনি দিয়ে? আমি ব্যবস্থা করছি, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন এখান থেকে যাও। এরপরে সভ্য চলে গেলে তখন বৃন্দা হাত জোড় করে ময়নাকে বলতে লাগল, শুন ময়না, তুই তো সব কথা হুটহাট করে সবার মাঝখানে বলে দিস, তোকে আমি বলছি এই কথাগুলি যেন তুই কাউকে না বলিস। ময়না তখন বলতে লাগল, না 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 বৌদি, আমি বলবো না, আমি কাউকে বলবো না। এদিকে হাত জোর করে রাঙা ডাক্তারকে বলতে লাগলো, ডাক্তারবাবু তুই আমার মাকে বাঁচা, যত টাকা লাগে আমরা ব্যবস্থা করে দেবো, তুই আমার মাকে বাঁচা, আমার মায়ের যেন কিচ্ছু না হয়, আমার মা যেন সুস্থ হয়ে যায়। এই বলে কান্নাকাটি করতে থাকে। ডাক্তার তখন বলতে লাগলো, হ্যাঁ আপনারা টাকার ব্যবস্থা করুন, টাকা না হলে তো চিকিৎসাটা এমনি এমনি হবে না। পাঞ্চার তখন বলতে লাগলো, আমরা তো জানি না এতগুলো টাকা লাগবে। তখনই ডাক্তার বলতে লাগলো, আমরাও তো জানতাম না, কিন্তু এখন তো টাকা লাগবে। এরপরে রাঙাকে নিয়ে পিসিমণি আর পাঞ্চারি বাড়ি ফিরে আসে। আর রাঙা এদিকে বারবার কান্না করতে থাকে আর বলতে লাগলো, শুন আমাকে একবার পুজোর প্যান্ডেলে যেতে হবে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, না রাঙা, তুই এখন পুজোর প্যান্ডেলে যাবি না, সেখানে অনেক সিকিউরিটি, কোন সমস্যা থেকে কোন সমস্যা হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, বিশ্বাস কর আমার মন বলছে উড়ানবাবুর কিচ্ছু হয়নি, আমি একবার গিয়ে দেখে আসি। আমি তো সত্যজিৎ স্যারের সাথে অনেকদিন কাজ করেছি, আমি বুঝতে পারি, আমি একবার গিয়ে শুধু আমি দেখে আসবো। তখন পিসিমণি বলতে লাগলো, শুন রাঙা, তুই এমনটা করিস না, তোকে আমি বলছি তো সব কিছু ঠিক হয়ে যাবে, তুই তুই এখন যাবি না, আমার কথাটা শুন। তখন সেখানে ময়না চলে আসে আর এসে বলতে লাগলো, এই রাঙা, তোর অভিনয়টা এবার শেষ হয়েছে তো? এই কথাটা বলতে পাঞ্চারি তখন বলতে লাগলো, কি বলতে চাইছো? তখনই ময়না বলতে লাগলো, হ্যাঁ পিসিমণি, আমাদের তো কিছু নিয়ম নীতি আছে, যে সেই নিয়মগুলি আমাদেরকে এবার করতে হবে। একলব্য গত হয়েছে, আজকে 2 দিন হয়ে গেছে, আর তার জন্য তো শ্রাদ্ধ শান্তি সমস্ত কিছু করতে হবে। আর রাঙারও তো কিছু নিয়ম আছে, রাঙার শাখাগুলি ভেঙে ফেলতে হবে, সিঁদুরগুলি মুছে ফেলতে হবে। এ কথা বলতে তখন রাঙা চিৎকার করে বলতে লাগলো, কি বলতে চাইছিস মেজবৌদি, কি বলতে চাইছিস? খবরদার কেউ যদি আমার স্মৃতির সিঁদুর হাত দিস না, তাহলে কি অবস্থা হবে দেখিনিস। তখন পিসিমণি বলতে লাগলো, এসব কি শুরু করে দিয়েছিস? সার্থকী তখন বলতে লাগলো, কেন কেন, যা করছে তো ময়না ঠিক করছে, যেটা বাস্তব সেটা থেকে মেনে নিতে হবে। পাশের বাড়ির কাকার ছেলে যে এভাবে প্রাণঘাত হয়েছে, তার বাড়িতে তো শ্রাদ্ধ শান্তি হচ্ছে, আর আমাদের আমাদের একলব্যরও তো প্রাণঘাত হয়েছে, আর ওই যে শুধু ওই মেয়েটার জন্য, আর ওই মেয়েটা এখন এইভাবে বাড়িতে ঘুরে বেড়াবে সেটা তো হতে পারে না, শ্রাদ্ধ শান্তি তো ব্যবস্থা করতে হবে। এই বাড়িতে তো ছোট ছোট বাচ্চারা আছে, আমাদেরও তো মঙ্গলামঙ্গল আছে। তখন রাঙা বলতে লাগলো, এসব কি বলছিস, কি বলছিস তোরা? তখন বলতে লাগলো, হ্যাঁ তোর জন্য সবটা হয়েছে, আজকে আমাদের ভাইটা হারিয়ে গেছে তোর জন্য, তোর জন্য। তাই তুই মাথা ভর্তি সিঁদুর নিয়ে ঘুরে বেড়াবি সেটা তো হতে পারে না। ময়না তখন বলতে লাগলো, হ্যাঁ তোকে এসব সব কিছু খুলে ফেলতে হবে, আর আমাদের কাজটা আমাদেরকে করতে দে। তখনই বৃন্দা সেখানে এসে দাঁড়িয়ে থাকে। তখন রাঙা বলতে লাগলো, এই কাজটা বড় মাথা থেকে এসেছে, সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ বড় মাথা থেকে এসেছে, যেটা সত্যি তো সেটা মানতেই হবে। আর এই কাজটা ঘরে করা যাবে না, এই কাজটা করতে হলে তোকে বাইরে নিয়ে গিয়ে করতে হবে। এই ময়না এদিকে আয় তো, ওকে ধর। এই বলে বৃন্দা আর ময়না ওকে ধরে জোর করে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তখন রাঙা চিৎকার করতে থাকে আর কান্না করতে থাকে। পিসিমণি বাধা দিতে গেলে সভ্য তখন পিসিমণিকে অনেক কথা শুনিয়ে দেয় আর বলতে লাগলো, পিসিমণি তুমি আমাদের মাঝখানে একদম আসবে না, একদম আসবে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই ভাই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? সার্থকী তখন বলতে লাগলো, আমি আমি যা করছি একদম ঠিক কাজ করছি, আমি উচিত কাজ করছি, এ নিয়ে তোদেরকে মাথা ঘামাতে হবে না। আমাদের বাড়ির মঙ্গলামঙ্গল তো আমাদেরকে ভাবতে হবে। এই ময়না নিয়ে যাও ওকে, নিয়ে যাও। তখনই পিসিমণি বলতে লাগলো, শুনো ময়না, তুমি একজন সধবা হয়ে আরেকজন সধবাকে এভাবে করছো, এটা কিন্তু উপরওয়ালার কাছে তোমাকে হিসাব দিতে হবে। আমি বলছি রাঙাকে তোমরা এমনটা করতে পারো না। তখন সেখানে সভ্য চলে আসে। সভ্য এসে বলতে লাগলো, এই তোমরা এটা কি শুরু করে দিয়েছো? তখন বৃন্দা বলতে লাগলো, সভ্য তুমি এখন উপরে যাও, তোমাকে এর মাঝখানে কথা বলতে হবে না। আমরা যেটা করছি একদম ঠিক কাজ করছি, নিয়ম অনুসারে তো এটা করতেই হবে, আর এটা আমাদেরকে করতে দাও। তখনই রাঙা বলতে লাগলো, এই বড় বৌদি, এই মেজ বৌদি, তোরা কি ভেবেছিস তোরা আমার সিঁদুর মুছে দিবি, আমার শাঁখাপলা ভেঙে দিবি? তোরা কিচ্ছু করতে পারবি না। এবার কিন্তু আমি যদি তীর ধনুক হাতে নিই না, তাহলে আমার হাত থেকে তোদের দুজনকে কেউ বাঁচাতে পারবে না। তাই আমি বলছি ভালো ভালো তোরা আমার রাস্তা থেকে সরে যা, না হলে কিন্তু আমি তোদেরকে শেষ করে দেবো। আমার যাই হবে হয়ে যাবে, কিন্তু আমি কিচ্ছুতেই আমি আমার শাঁখাপলা খুলবো না, এমনকি সিঁদুরও মুছবো না। সার্থকী তখন বলতে লাগলো, এই এই তুই এটা এটা কি বলছিস রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ মেজো দাদা আমি তোকেও বলছি, তোকেও বলছি, বাড়াবাড়ি অনেকটা করেছিস, আর বাড়াবাড়ি করবি না। আমি জানি আমার উড়ানবাবুর কিচ্ছু হয়নি, আমার মন বলছে আমার উড়ানবাবুর কিচ্ছু হয়নি। আর তখনই হাসপাতাল থেকে বাড়ি ফিরে আসে সার্থকীর মা। আর এসে বলতে লাগলো, তোরা বাড়িতে এটা কি শুরু করে দিয়েছিস, কি ভেবেছিস আমি আর বাড়িতে সুস্থ হয়ে ফিরে আসবো না? রাঙা আমাকে সুস্থ করে দিয়েছে, রাঙার প্রতিটা কথা আমার কানে বেজেছে, আর তাই ফলে আমি সুস্থ হয়েছি। এবার কিন্তু বাড়াবাড়ি করলে আমি তোদের দুজনকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, বুঝতে পারছিস তো? বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।